সকলে কেমন আছে? আশা করি সকলে ভালো আছো। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটি নতুন একটা মেলা ব্লগ শেয়ার করতে। তো আজ আমরা এসেছি আজ আমরা এসেছি গোয়ালডোব। তো এখানে একটা অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানের মেলা। আমরাও মেলাটা দেখবো আর আপনারাও মেলাটা দেখতে থাক। চলো আমি মেলার দিকে যাব। আর এটা হচ্ছে আমাদের দোকান, আজকের সেট আপ। তো মেলার এখানে ঢুকছি, তো মেলাটা আপনারা দেখতে থাকুন। এদিকে দেখো ব্যবসাদার টাকাটা টাকা গুনছে। ফুচকালা, ফুচকার দোকান, এদিকে ফুচকার স্টল, এদিকে ফুচকার স্টল, এদিকে জিলাপি। আর আমাদের সব সাইড ভাই। মেলাটা প্রচুর পরিমাণে ভিড় এখনই। আর একজন তো সামনের দিকে যাব, যেদিকে সব মিকি মাউস ও জাম্পিং, প্রচুর বাচ্চা এখানে খেলা করছে। দেখো ভাই ভিড়টা দেখো, শুধু বাচ্চাদের শুধু ভিড়টা দেখো, প্রচুর আনন্দ। এই শৈশব জীবনটাই খুব আনন্দ, বাচ্চার থেকে বাচ্চার মাও আনন্দ পাচ্ছে বেশি। মিকি মাউসে দেখো, মিকি মাউসের ভিড় খুবই কম। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, জাম্পিংটাই দেখো খালি বা। এদিকে কটন ক্যান্ডি সকলে চেনা, কিন্তু আজ খুব আফসোসের দিন, আবার আমাদের এক মাস পরে দেখা হবে। এদিকে ভিড়টা প্রচুর কম। লস্যির দোকান, লস্যির দোকানটা খুব সুন্দর সাজিয়েছে। এদিকে জিলিপির দোকান, জিলিপির দোকান আর এক সাইডে করেছে, এদিকে দেখলাম। বাবা, ঝুমুরের দিকে প্রচুর ভিড়। আমরা এসেছি ঝুমুরের দিকে। তো বাহ, এ দেখো ঘুরে ঘুরে আঁকি আছে। মেলার ভিড়টা দেখো, প্রচুর পরিমাণে ভিড়। তো আজকের মতন আমাদের ব্লগটা আমরা এখানে শেষ করছি। চলো নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।